সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হয়ে সকলের জন্য চা বসিয়ে দিলাম। সকলে মিলে একটু চা খাবো, তারপর টিফিন বানাবো, টিফিন বানিয়ে সকলকে খেতে দেবো। তারপর তো সানায়াকে স্কুল যাওয়ার জন্য রেডি করে দিতে হবে, ওকে স্নান করিয়ে দেওয়া, ওর টিফিন প্যাক করে দেওয়া, ব্যাগ গুছিয়ে দেওয়া, সব কিছুই তো করে দিতে হয়। ও তো এখনও ছোটো আছে, তাই নিজে নিজে করতে পারে না। এই যে সানায়াকে আমি স্নান টান করিয়ে রেডি রেডি হয়নি এখনও, স্নান করিয়ে দিয়েছিলাম, দিয়ে খাইয়ে দিচ্ছিলাম। আগে ওকে খাইয়ে দিই, তারপর স্কুল ড্রেস পরে রেডি করাই। ও একটু পড়াশোনা করে নিচ্ছিল, আর সেই সঙ্গে আমি ওকে খাইয়ে দিচ্ছিলাম। ওর সঙ্গে একটু গল্প করে করে ওকে আবার খাওয়াতে হয়, তাই ওর সঙ্গে একটু গল্প করছিলাম। এই যে সানায়া রেডি হয়ে নিচে নেমে পড়েছে। জানেন তো আজকে সানায়ার একটু মনটা খারাপ ছিল, স্কুল যাবে না বলে বায়না করছিল, কারণ পুরো এক মাস তো ছুটি যায় এই সামার ভ্যাকেশানটা। তারপর বাচ্চাদের প্রথম প্রথম স্কুল পাঠাতে না প্রচুরই কষ্ট হয়, বায়না করে স্কুল যাব না, আজ আমি ছুটি, আজ আমার ছুটি, বাড়ি থাকবো, এই করতে থাকে। ব্যাস সানায়া রেডি হয়ে চলে গেল, ওকে টাটা বাই করে দিই। আর সানায়াকে বোঝাই আমি যে মা স্কুল যেতে হয়, গুড গার্লেরা তো স্কুল যায়। চলুন এবার উপরে যাই, উপরে গিয়ে আমি আমার কাজগুলো কমপ্লিট করে নিই। এই যে ওয়াশিং মেশিনে একটু জামা কাপড়গুলো দিয়ে দিই, দিয়ে মেশিন মেশিনের মতো কাচতে থাকুক, আমি তারপর স্নান টান করে ফ্রেশ হয়ে নেব। সকালবেলা তো কাজের শেষ থাকে না, সব কিছু কাজ কমপ্লিট করতে করতে আমার তো দশটা এগারোটা বেজেই যায়। তারপর আবার রান্না থাকে, রান্না বান্না করি, তাই সকালের দিকটা একটু বিজিই থাকি। চলুন তাহলে জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিই, দিয়ে তারপর আবার আপনাদের সাথে দেখা করছি।
শুভ সকাল বন্ধুরা, আমি সুকন্যা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ মঙ্গলবার, আজ সকাল থেকে আমি আমার ব্লগটা শুরু করছি। আপনারা দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আপনারা দেখলেনই তো, সানায়াকে স্কুল পাঠিয়ে দিলাম, দিয়ে একটু ঘরের কাজ কম ছিল সেসব কাজ কমপ্লিট করে নিলাম। জামা কাপড় কাচার ছিল সেগুলো মেশিনে দিয়ে আমি স্নান টান করে পূজা দিয়ে এখন আপনাদের সাথে কথা বলতে এলাম। আপনাদেরকে শুভ সকাল জানালাম। জানেন তো, সানায়া যখন স্কুল যায় তখন যেন একটা যুদ্ধ হয়। সানায়া ওর বাবা দুজনে অফিসে বেরিয়ে যাওয়ার পর যেন আমি একটু রেস্ট পাই, তারপর আমি আমার কাজগুলো আস্তে আস্তে কমপ্লিট করি। এইবার এখন সব কাজগুলো মোটামুটি সকালের কাজগুলো কমপ্লিট হয়ে গেছে, এবার রান্না বসাবো। চলুন আপনারা, আমি এবার তাহলে রান্না করে নিই, আপনারা দেখতে থাকুন। এই যে আমার সবজি কাটা কমপ্লিট হয়ে গেল, এবার রান্নাটা বসিয়ে দিই। সবজি কেটে আমি রান্না বসিয়ে দিলাম। এবার আস্তে আস্তে রান্নাগুলো কমপ্লিট করি। আবার তো লাঞ্চের টাইম হয়ে যাবে, সকলে খেতে চলে আসবে, সানায়া স্কুল থেকে ফিরে পড়বে, তাই তাড়াতাড়ি কমপ্লিট করে নিই। রান্না সব কমপ্লিট করে ফেললাম, এবার সকলকে খেতে দেব। চলুন আপনাদের দেখিয়ে দিই আমি কি কি রান্না করলাম। এই যে রান্না বান্না কমপ্লিট করেছিলাম, তিল ভাজা, চিচিঙ্গে ভাজা পোস্ত দিয়ে, ঝিঙে আলু তিলের তরকারি, স্যালাড, মাছের ঝাল আর ডাল।
এবার সকলকে খেতে দেয়া যাক, চলুন তাহলে। লাঞ্চ আমাদের কমপ্লিট হয়ে গেল। তারপর দেখলাম হাজবেন্ড যখন লাঞ্চ করতে আসছিল তখন দুটো আনারস কিনে এনেছে। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর সেই আনারসেরই যেটা পাকা সেটা কাটছে। জানেনই তো সানায়া ফল খেতে না ভীষণ পছন্দ করে, তাই রোজ খাওয়া দাওয়ার পর ওকে যে কোনো একটা ফল কেটে আমরা ওকে দিই। আর টিফিনেও ওকে একটু ফল দিই, ও ফলটাই না ভীষণ পছন্দ করে, অন্য কিছু খাবার অথচ অত খেতেই চায় না, তাই ওকে চেষ্টা করি কিছু ফল দেওয়ার। তাই আজকে আনারসটা এনেছিল, সেটাই সুন্দর করে হাজবেন্ড কেটে কেটে দিচ্ছিল। জানেনই তো ফল কাটার দায়িত্বটা ওরই, তাই ও খাওয়ার পর রোজই ফল কেটে সকলকে দেয়। আজকেও তাই করছিল, আনারসটা কাটছিল। আর দেখি সানায়াকে এবার দিই ফলটা কেটে সুন্দর করে, খেয়ে কি বলে সানায়া, ফলটা কেমন খেতে। চলুন আমরা দেখি সানায়া কি বলছে। সানায়াকে পাইনঅ্যাপেলটা দিয়ে আসি। এই যে সানায়া বসে আছে, নাও। Welcome. খেয়ে বলো কেমন, নাও একটা মুখে দাও, খেয়ে বলো কেমন খেতে বলো। খেয়ে নাও আগে, খেয়ে বলো। মিষ্টি আছে? মিষ্টি খুব? না ড্যাডি ভালো কিনেছে? নাও খেয়ে নাও তাহলে।
মিঠাই খেয়ে নে, কেকটা খেয়ে নে। কেকটা খেয়ে নে। নুন পড়েছে কিন্তু, অরেঞ্জ কালার।
অত
আসছি মা, আসছি।
Bye bye.
Bye bye.
আবার কি করতে যাচ্ছিস? হয়েছে, এসো।
Bye bye. Bye bye. Bye bye. Daddy, bye bye.
তারপর দুপুরবেলা একটু সকলে রেস্ট নিলাম, নিয়ে সানায়াকে নিয়ে সন্ধেবেলা পড়াতে বসালাম। যেহেতু স্কুল শুরু হয়ে গেছে সেহেতু তো এবার হোমওয়ার্ক স্কুল থেকে দেবেই, সেই জন্য একটু পড়াতে বসিয়েছি। ও একটু পড়াশোনা করে নিক, ওকে একটু আমি পড়িয়ে নিই। সন্ধেবেলা বাড়িতে একজন ইলেকট্রিশিয়ান এলেন, উনি এসে ফ্যানগুলোকে ঠিক করে দিচ্ছিলেন। ফ্যানগুলো এমনিতে ঠিকই ছিল, খালি হাওয়াটা কম হচ্ছিল। কনডেন্সারটা চেঞ্জ করে দিতেই এখন বেশ ভালো হাওয়া হচ্ছে, তাই উনি সেটা ঠিক করে দিলেন। এই যিনি ইলেকট্রিশিয়ান ছিলেন উনি হাজবেন্ডেরই অফিসে একসাথে জব করেন, দুজনে একসাথেই ফ্রেন্ড হয়, উনিই এসে ঠিক করে গেলেন। যিনি ফ্যানগুলো ঠিক করছিলেন ওনাকে আমি একবার বললাম, সুশান্ত দা আপনি একটু মুখটা দেখান, আপনার ভিডিও করছি। তাই উনি হাসছিলেন, বলছে বৌদি আমি এখন প্রচুর ঘেমে আছি, আমার পরে ভিডিও করো, কারণ আজকে গরমটা না একটু বেশিই ছিল।
আজকে না প্রচণ্ড গরম ছিল, খুব কষ্ট হচ্ছিল। চলুন তাহলে ওনার জন্য একটু আমি শরবত করি আর ওনাকে একটু মিষ্টি দিই। শরবত খেলে ওনার ভালো লাগবে, তাই ওনার জন্য একটু শরবত বানালাম আর একটু ওনাকে মিষ্টি দিলাম। এবার তো রাত হয়ে গেল, রাতের ডিনার তৈরি করতে হবে। তাই রাতের ডিনারে আজকে আমি একটু পরোটা বানিয়েছিলাম, পরোটা আর পেঁপে আলুর ডালনা। এই দিয়েই আজকে রাতের ডিনারটা সেরেছিলাম। জানেন তো রাতের দিকে না আমার আবার একটু শরীর খারাপ হচ্ছিল, মানে মাথাটা খুব ব্যথা করছিল, মাথার যন্ত্রণা হচ্ছিল, তাই জন্য এইগুলো বেলে তৈরি করেই আমি গিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়েছিলাম। আর এই যে ভিডিওটি করছেন দেখছেন, এটি আমার মেয়েই করেছিল। যে শেষে বলছে, মা আমি তোমার একটু ভিডিও করে দিই, তুমি পরোটা বেলছো, তাই ও বেলছি, ওই ভিডিওটি করে দিচ্ছিল। তাহলে আপনাদেরকে এখানেই টাটা বাই বলি। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর পেজটি ফলো করে দেবেন। প্লিজ আপনারা একটি লাইক আর কমেন্ট করে দিন। অনেকেই আমার ভিডিও দেখছেন কিন্তু লাইক কমেন্ট করছেন না। প্লিজ আমার পাশে থাকুন, আমাকে এগিয়ে যেতে সাহায্য করুন।
এই দেখুন আমার মা পরোটা বেলছে। আজকে আমাদের ডিনারে পরোটা খাবো।
যারা ইউটিউব থেকে দেখছেন তারা পেজটি সাবস্ক্রাইব করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার পাশে থাকবেন। Bye, good night.